গল্পের শুরু হয় জেলের একটি মেকানিক শপ থেকে। সেখানে একজন লোক শান্তভাবে নিজের কাজ করছিল। ক্যামেরার দিকে তাকিয়ে এসে বলে, এটাই আমার গল্প, উনিশশো সাতচল্লিশ, লাসেন্থে জেল, প্যারিস। তার চোখে একটা অদ্ভুত শান্তি আর ভেতরে লুকানো যে কোনো এক শক্তির ছাপ দেখা যাচ্ছিল। গল্পটা পিছনে যায়। একই জেলের এক ওয়ার্ডে ক্লড নামের একজন নতুন কয়েদি এনে রাখা হলো। তাকে ওয়ার্ডেনের সামনে দাঁড় করানো হলো। তার কাছে একটা সোনার প্লেট লাগানো লাইটার ছিল, যা সে চুপ করে কোথাও লুকিয়ে রেখেছিল। ওয়ার্ডেন তার কাছে বলে, তুমি জানো এখানে লাইটার রাখা অনুমোদিত না? ক্লড বড়ই শান্তভাবে জবাব দিল, এটা চলে না, এর ভেতর গ্যাসও নেই, এটার সঙ্গে আমার একটা আবেগ জড়ানো, তাই সঙ্গে রেখেছি। কিন্তু ওয়ার্ডেন অস্বীকার করে বলল, তুমি জেল থেকে বের হলে পাবে, এখনই এটা আমাদের কাছে থাকবে। এরপর ক্লডকে অন্য একটি ব্যারাকে স্থানান্তর করা হলো, যেখানে আগে থেকেই চারজন কয়েদি ছিল। ভিতর ঢুকতেই একজন কয়েদি মিনু রেগে গার্ডকে বলল, এখানে আগেই চারজন ছিল আর এখন পাঁচজন হবে। গার্ড চিৎকার করে বলল, হ্যাঁ পাঁচজন হবে, আর সে এখানেই থাকবে, উপর থেকে আদেশ এসেছে, আমার কিছু করার নেই। ক্লড ভেবে ফেলল তার স্বাগত খুব ভালো হয়নি, তাই সে ধীরে বলে, আমি এখানে আমার ইচ্ছে করেই আসিনি, আমার পুরনো সেলটি মেরামত করা হচ্ছে। সে বেশ নম্রভাবে কথা বলাই সেলে থাকা লোকদের টেনশন কিছুটা কমে গেল। একে একে সবাই তাদের পরিচয় দিল। প্রথমে ভেসলিন, তারপর রোল্যান্ড এবং পরে জিও। জিও ক্লডকে অদ্ভুত প্রশ্ন করে, তোমার স্ত্রী আছে? তুমি কি ওকে ভালোবাসো? ক্লড হালকা হাসি দিয়ে বলল, স্ত্রী আছে, কিন্তু আমি অন্য কাউকে ভালোবাসি। এটা শুনে সবাই হেসে উঠল। এভাবে আলাপ আলোচনা হলে পরিবেশ একদম স্বাভাবিক হয়ে গেল। ঠিক তখন গার্ড একটি কার্ডবোর্ড শিট নিয়ে এলো। কয়েদিদের দিয়ে ওইগুলো থেকে কার্ডবোর্ড বাক্স বানাতে বলা হলো। মিনু দ্রুত একটা পুরনো কাপড় শিটের নিচে কিছু বিছিয়ে দিল আর সবাই মিলে কাজ শুরু করল। বাইরে থেকে কিচেনের খাবারও এসে গিয়েছিল। সবাই বসে মিলে খেতে লাগল। তখনই একজন গার্ড এসে ক্লডকে বলল, তোমার পার্সেল এসেছে। ক্লড পার্সেল নিতে গেল। ক্লড বেরোনোর পর সেলে থাকা চারজন তার সম্পর্কে আলাপ করতে লাগল। সবাই ক্লডকে পছন্দ করলেও কেউ তার উপর পুরোপুরি বিশ্বাস করছিল না। আসলে তারা সবাই জেল থেকে পালানোর পরিকল্পনা করছিল এবং ভাবছিল ক্লডকে দলে নেবেন কিনা। ক্লডের পার্সেলে শুধু কিছু খাবার ছিল, তবুও প্রতিটি আইটেম খুঁটিয়ে চেক করা হলো। যতক্ষণ সবকিছু ক্লিয়ার হয়নি ক্লডকে তার জিনিস ফেরত দেওয়া হয়নি। ক্লড সেলে ফিরে এলে সে বোধ করল কিছু বদলে গেছে, সবাই তার থেকে একটু দূরে সরে রয়েছে। ক্লড জিজ্ঞেস করল, সব ঠিক তো? মিনু সরাসরি জিজ্ঞেস করল, তুমি কি অপরাধে এখানে এসেছ? ক্লড জবাব দিল, আমি হত্যার অপরাধী ইয়ার।
আমি, আমার স্ত্রী আর তার ছোট বোন নিকোল একসাথে থাকতাম। একদিন আমার স্ত্রী আমাকে গুলি করতে চেয়েছিল। আমি বন্দুকটি ছিনিয়ে নেয়ার চেষ্টা করলাম, কিন্তু ভুলে গুলি চলে গিয়েছিল এবং সে কাঁধে লেগে যায়। তারপর সে আমাকে অভিযোগ করল যে আমি তাকে মারার চেষ্টা করেছি। এটা শুনে সবাই রেগে গেল। তারা অবাক, কিভাবে একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে এমন আচরণ করতে পারে। জিও জিজ্ঞেস করল, তোমার স্ত্রী কি ধনী? ক্লড মাথা নেড়ে বলল, হ্যাঁ ধনী, কিন্তু আমি এখন আর তাকে ভালোবাসি না। আমার সম্পর্ক ছিল তার ছোট বোন নিকোলের সঙ্গে। এটা শুনে সবাই বুঝল কেন তার স্ত্রী তাকে মারার চেষ্টা করেছিল। পরে মিনু ক্লডকে জিজ্ঞেস করল, তুমি কি মনে করো তুমি আবার বাইরে যেতে পারবে? ক্লড চুপ করে রইল। তখন রোল্যান্ড তার পরিকল্পনা খুলে বলল, আমরা চারজন জেল থেকে পালাব, হয়তো তুমিও আমাদের সঙ্গে থাকতে পারো। এটা শুনে ক্লড চমকে উঠল। রোল্যান্ড বলল, আমি আগেও তিনবার পালিয়েছি। আরও কিছু আলাপ আলোচনার পর ক্লড বুঝতে পারল তাকে এখানে থাকাটা ভাগ্যের কথা। সে জিজ্ঞেস করল, কখন পালানো হবে? রোল্যান্ড শান্তভাবে বলল, সুবিধাজনক সময়ের অপেক্ষা করবে, অন্ধকারে কাজ চলে না। দিনার সময় বাইরে থেকে কোলাহল হচ্ছিল। তারা ঠিক করল ওই কোলাহলের সুযোগ নিয়ে কাজ করবে। ওই আওয়াজকে সুযোগ করে তারা তাদের পরিকল্পনা এগিয়ে নিল। সিদ্ধান্ত হল, যখন বাইরে থেকে এমন শব্দ শোনা যাবে তখন তারা কার্ডবোর্ড বাক্সর নিচে গর্ত খুঁড়ে নেবে। একটু কথাবার্তার পর সবাই আবার কাজে লেগে পড়ল। ভিতরটা একেবারে স্বাভাবিক ছিল, যেন কিছুই অস্বাভাবিক ঘটছে না। রাতে ভেসলিন আর ক্লড বসে জীবনের কথা বলছিল। ভেসলিন ক্লডকে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জিজ্ঞেস করল। ক্লড বলল, তার পর থেকে কঠিন জীবন কেটেছে। তার মা ছোটবেলায় মারা গিয়েছিল, আর পাঁচ বছর পর এক গাড়ি দুর্ঘটনায় তার বাবাও মারা যায়। তখন থেকে সে তার দাদির কাছে থেকেই বড় হয়েছে। এসব কথা বলতেই দুজনেই ঘুমিয়ে পড়ল। ভোরে রোল্যান্ডই প্রথম উঠে গেল। কিছুক্ষণের মধ্যে জেলের গার্ডরা এসে সব সেলের দরজা খুলতে লাগল, যাতে কয়েদিদের সকালে কফি দেয়া যায়। রোল্যান্ড তার সেলে সবার জন্য কফি সার্ভ করল। সবাই কফি নেয় এবং স্বাভাবিকভাবে সকালে কাজ শুরু হল। এরপর রোল্যান্ড দেয়ালের কোণে লুকিয়ে রাখা একটি আয়নার টুকরো বের করল, যা সে আগেই সেখানে রেখে দিয়েছে। সেই টুকরোগুলো ভেঙে একটি ছোট অংশ নিজে রাখল এবং বাকি টুকরোগুলো টয়লেট সিটে ফেলে দিল। ঠিক তখন জেলের দুই গার্ড সেলে তল্লাশি করতে লাগল। এটা তাদের রেগুলার চেক আপ। রোল্যান্ড জানত এটা হবে, তাই সে আয়নার টুকরোটা মুখে লুকিয়ে নিল। গার্ডেরা সবকিছুর তল্লাশি করে সেল ছাড়ে। এরপর তারা গেলে রোল্যান্ড ওই টুকরোটা বের করে ব্রাশের হ্যান্ডেলে লাগিয়ে সেলের দ্বারের পিছনের ফাঁক দিয়ে বাইরে তাকালো। সে দেখল গার্ডেরা বাইরে পাহারা দিচ্ছে। তখন রোল্যান্ড বলল, যেহেতু তল্লাশি শেষ, এখন আবার খনন শুরু করা যাবে। ক্লডকে দেয়া হলো বারবার ব্রাশ দিয়ে বাইরের দিকে খোঁজ রাখতে, যদি কোনো গার্ড আসে তাহলে জানাবেন। তারপর রোল্যান্ড একটি চেয়ারের মতো একটি ভারী লোহার অংশ খুলল। সেই ভারী লোহার খণ্ডটিকে তারা খননে কাজে লাগাবেন। সবাই মিলে কার্ডবোর্ড শিটগুলো সরালো, যা
বাইরে থেকে প্রচুর শব্দ আসছিল, তাই তাদের আওয়াজ জেলের অন্য অংশে পৌঁছাচ্ছিল না। অনেকক্ষণ পর কঠোর পরিশ্রমে তারা প্রায় তিন ফিট গভীর গর্ত ঘুরে ফেলল। তারপর তারা মাটির গাদা বের করে দেখল নিচে সিমেন্টের ফ্লোর আছে। সেই সিমেন্টের স্ল্যাবও ভেঙে নিচে খালি জায়গা দেখতে পেল। রোল্যান্ড বলল, আজ রাতে আমরা পাঁচজনের মধ্যে দুজন নিচে গিয়ে বাইরে যাওয়ার পথ খুঁজে বের করব। তারা মাটি আবার গর্তে পুরে দেয়, উপরে টাইলগুলো আবার ঠিক করে দেয় এবং কার্ডবোর্ড শিট ঢেকে দেয়া হলো। এখন দৃশ্যটি একদম স্বাভাবিক দেখাচ্ছে। রাত হলে সবাই কম্বল ও কার্ডবোর্ড দিয়ে ডামি বানিয়ে বিছানায় রেখে দিল, যাতে বাইরে কেউ দেখলে মনে হবে পাঁচজনই ঘুমাচ্ছে। ওই ডামিগুলোর হাত পায়ে দড়ি বেঁধে দেওয়া হয়েছিল, যাতে টেনে সামান্য গতি দেখানো যায়। ঠিক তখন গার্ড এসে সেলের দরজায় নক করল এবং পিপ হোল দিয়ে ভিতরে চেক করল। কম্বলের নিচে থাকা জিও, ভেসলিন ও প্লড হালকা করে হাত নেড়ে সাড়া দিল। গার্ড দেখে যে আর দুজন আছে যারা কম্বলের নিচে কিছুটা নড়ছে, তাই সে এগিয়ে গেল। গার্ড চলে যাওয়ার পর মিনু আবার ব্রাশ আয়নার চিহ্ন দিয়ে খেয়াল করল। সব পরিষ্কার হলে রোল্যান্ড টেবিলের স্ক্রু খুলে ভিতর থেকে একটি লোহার ব্লেড বের করল, যা তারা কাটিং টুল হিসাবে ব্যবহার করবে। তারপর রোল্যান্ড ও মিনু নিচে খাড়ির মধ্যে নামল। নিচে একটি পুরো সুয়ার সিস্টেম ছিল। সেখানে একটি লোহার গ্রিল ছিল, যা তারা কাটিং টুল দিয়ে কেটে ফেলল এবং সেই গ্রিল দিয়েই বেরিয়ে গেল। তারা দেখল তারা জেলের বেসমেন্টে পৌঁছে গেছে। বেসমেন্টে অনেক দরজা ছিল। একটি দরজা সুয়ারের মতো পথ ধরে যাচ্ছিল। তারা এক্সপ্লোর করতে লাগল। তখনই দুইজন পুলিশ বেসমেন্টে ঢুকল। তারা সিগারেট খেতে ও রুটিন চেক করতে এসেছে। রোল্যান্ড ও মিনু একটি পিলারের পেছনে লুকিয়ে রইল। পুলিশ কিছুক্ষণ দেখে চলে গেল। রোল্যান্ড লক্ষ্য করল লকগুলো সাময়িক এবং সেগুলো ভেঙে খোলা যায়। সেখান থেকে তারা একটি লোহার রডের অংশ কেটে নিল, যাতে এটিকে চাবির মতো ব্যবহার করে দরজা খুলতে পারে। প্রথম দরজা পার হয়ে তারা দ্বিতীয় দরজায় পৌঁছাল, কিন্তু কোনো পথ পায়নি। তৃতীয় দরজায় রোল্যান্ড লক খুলল এবং মিনু বলল, হতে পারে সব লকগুলো একই রকম, একটাই চাবি দিয়ে খোলে। তারা তৃতীয় দরজাটা খুলে ভিতরে ছোট একটি দরজা পেল, যার উপরে ভিন্ন ধরনের লক ছিল। সেই দরজার জোট তারা কাটিং টুল দিয়ে কেটে দিল এবং লক ছাড়াই পুরো দরজাটা বের করে ফেলল। ওই দরজার পিছনে সুয়ের লাইন ছিল। তারা আগাতে গিয়ে বড় একটি কংক্রিট দেয়াল দেখল, যা রাস্তাটি ব্লক করেছে। রোল্যান্ড দেয়ালটি টেপে পরীক্ষা করে দেখল এটা বেশ শক্ত। এরপর সে পাশের দেয়ালটি খোঁচালো, সিমেন্ট পড়ে গেল। সে বলল, এই দেয়ালটা এত শক্ত নয়, এটা জেলের সিমেন্ট দিয়ে বানানো। পরের বার আমরা যন্ত্র আনব, পুরোটা ভাঙে ফেলা যাবে। তারপর তারা দুজনে আবার সেলে ফিরল। ঠিক তখন ক্লড সেলের দরজায় দেখে নেয় গার্ডরা সব সেলের দরজা খুলে চেক করছে। গার্ডদের পদচারণা শোনা মাত্র ক্লড, ভেসলিন ও জিও তৎক্ষণাৎ সতর্ক হয়ে গেল। তাদের মুখে চিন্তার রেখা দেখা গেল। মিনু ও রোল্যান্ড দ্রুত ডামি থেকে বেরিয়ে চুপচাপ নিজেদের সেলের ভিতরে ঢুকে পড়ল। ভিতরে এসে রোল্যান্ড ডামিটা তুলে ডামের ভেতরে ঢুকিয়ে দিল। তারপর তারা টাইল ফেলে বসালো, কার্ডবোর্ড শিট টেনে পুরো অঞ্চল আগের মতো করে দিল, যেন কিছুই ঘটেনি। সবাই তাদের স্থান নিয়ে বিছানায় শুয়ে পড়ল। যখন গার্ডরা তাদের সেলের তল্লাশি করতে আসে, তখন ভিতরে তাকিয়ে কিছুই অস্বাভাবিক দেখতে পায় না। তারা ভাবল সবকিছু স্বাভাবিক, তাই তারা এগিয়ে গেল। গার্ড চলে যাওয়ার পর সবাই গভীর নিঃশ্বাস নিল। বেসমেন্ট থেকে ফিরে এসে ভেসলিন রোল্যান্ডকে জিজ্ঞেস করল, ওখানে কি হয়েছে? রোল্যান্ড হালকা হাসি দিয়ে বলল, আমরা বের হবার পথ পেয়ে গেছি, এখন কেবল একটি ছোট টানেল খুঁড়তে হবে। ক্লড সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, তোমরা এতক্ষণ নিচে কেন ছিলে? রোল্যান্ড খেপে উত্তর দিল, তোমার কাছে কি ঘড়ি আছে? আমার কাছে নেই, সময়ের ধারণাই হয়নি, সরি। পরের ভোরে ভেসলিন মেডিকেল চেক আপে গেছিল।
সেখানে সে ডাক্তারের সঙ্গে আলাপ করে কিছু মনোযোগ ভাঙালো এবং সেখানে রাখা দুটি কাঁচের বোতল চুরি করে নিয়ে এলো। ফেরার পথে সে একটি ড্রাম থেকে কিছু বালি নিজের জিপে পুরে নিয়ে এলো। সেলে ফিরে সে রোল্যান্ডকে ওই বোতলগুলো দেখালো। রোল্যান্ড বুঝে গেল এবার স্যান্ড ক্লক তৈরি করার সময় এসেছে। তারা মিলেমিশে স্যান্ড টাইমার বানালো, যাতে তারা বুঝতে পারে বালির নিচে থাকা খাদ্যে বালি পড়লে অর্থাৎ তিরিশ মিনিট পেরিয়ে গেছে। এখন রোল্যান্ড ও মিনু নিচে যাচ্ছে ও কাজ শুরু করলো। একটি পাতলা কাঠের ফাটটিতে তারা স্যান্ড ক্লক সেট করলো। দুজন মিলে টানেলের দেয়াল ভেঙে দিল। পুরো পরিকল্পনা অনুযায়ী তারা সিদ্ধান্ত নিল প্রতি তিরিশ মিনিট পর উপরে উঠবে, যাতে সেলে সবকিছু নিরাপদ থাকে। একদিন যখন ক্লোদ ও মিনু নিচে টানেলে কাজ করছিল, রোল্যান্ড ও জিও তাদের উপর পাহারা দিচ্ছিল। তখন জিও রোল্যান্ডকে বলল, আমি তোমাদের সঙ্গে এই জেল থেকে পালাতে চাই না। রোল্যান্ড একটু অবাক হয়ে বলল, কেন, পাগল হয়েছ? জিও শান্তভাবে বলল, আমার মা যখন আমি শেষবার ধরা পড়েছিলাম তখন ও খুব শক হয়ে গেছিল, ওর স্বাস্থ্যের খুব খারাপ অবস্থা, আর আমি চাই না ওকে আর স্ট্রেসে ফেলব। যদি আমি আবার পালিয়ে যাই পুলিশ ওর কাছে যাইবে, আমি সেটা করতে পারবো না। রোল্যান্ড ওর কথা বুঝল, তিনি কারো ওপর জোর করবেন না, শুধু মাথা নেড়ে হ্যাঁ বলল। এরপর তারা দুজনে নিচে নামল, টানেলে কাজ শুরু করল। জিও ধারাবাহিকভাবে দেয়াল ভেঙে বলল, লাগে আমরা অনেক কাছে পৌঁছেছি। দেয়াল আবার কঠিন হয়ে উঠল, তবু সে আরও উৎসাহ পেয়ে দ্রুত কাজ করল। হঠাৎ দেয়ালের ধ্বংসাবশেষ ওর ওপর পড়ে গেল। রোল্যান্ড দ্রুত দৌড়ে গিয়ে জিওকে মলমপ থেকে বের করে আনল। দুজনের অবস্থা খারাপ, কিন্তু জীবিত ছিল। ফিরে এসে তারা দ্রুত গোসল করল, যাতে কোনো পুলিশ সন্দেহ না করে। বিন্দুতে কথাবার্তা চলছে। নিক্কিত নিক্ত উত্তর দেয়, হ্যাঁ, তার বাড়িটাই যেমন তার, তেমনি মীরাও আছে। আমরা দুইজন বেশ বেশ কথা বলি না, তবুও সে তোমায় ভালোবাসে। তুমি ওকে কথা বলো, হতে পারে ও মাম।
ক্লড কড়াস্বরে বলল, আমার কথা ওর লয়ারের সঙ্গে হয়েছে, ও স্পষ্টভাবে বলেছে ও কেস রিট্র্যাক্ট করবে না। বেরতাকে বললাম আমি। নিকোল নার্ভাস হয়ে বলল, হতে পারে ও কেবল তোমাকে শাস্তি দিতে চায়। আরও একটি কথা, আমি এক বছর ইংল্যান্ডে যাওয়ার কথা ইংরেজি শিখতে। তুমি যখন ফিরে আসবে আমি মনে করি তুমি তখন জেলে ছাড়া হয়ে থাকবে। ক্লড ওর চোখে তাকিয়ে রেগে বলল, আরে আমার সঙ্গে আর খেলা করো না। এটা বলে সে তাৎক্ষণিক ভিজিটিং রুম ছাড়িয়ে গিয়েছে। রাতে যখন সবাই টানেলে কাজ করতে প্রস্তুত হচ্ছিল, হঠাৎ তাদের সেলে কিছু কার্ড এসে পড়ে। সবাই অবাক। ভেসলিন গার্ডকে জিজ্ঞেস করল, এত রাতে কেন? রোল্যান্ড পিছন থেকে বলল, মনে হচ্ছে এখন তারা আমাদের বিশ্বাস করে না। গার্ড কড়া সুরে বলল, তোমাদের রেকর্ড ভালো, কিন্তু ডিউটি তো ডিউটি। গার্ড ফ্লোরে রাখা বক্সগুলো তুলে চেক করল, কার্ডবোর্ড শিটও তুলে দেখে। এক মুহূর্তে তাদের বোধহয় সন্দেহ হতেই থাকে এবং তাদের বাঁচা একটু কঠিন হয়ে উঠল। ঠিক তখন পাশের সেল থেকে আরেক গার্ড চিৎকার করে বলল, ওদিকে কিছু গড়বড় লেগেছে। এটা দেখে হেডগার্ড দ্রুত আলার্ম দিল এবং সব গার্ডকে ডেকে আনে। তারা দ্রুত ওই অন্য সেলটি তল্লাশি শুরু করল, কিন্তু কিছুই পাওয়া গেল না। তারপর তারা সন্দেহ করা সেলের দিকে এগিয়ে গেল। গার্ড যখন অন্য সেলের দিকে গেল, মিনু চিৎকার করে রোল্যান্ডকে বলল, এখন দ্রুত করতে হবে, না হলে ধরবে। মিনু ও রোল্যান্ড অবিলম্বে নিচে নেমে খনন পুনরায় শুরু করল। মিনু আগে সুড়ঙ্গ টানল, রোল্যান্ড মলবা সরালো। কিছুক্ষণ পর রোল্যান্ড ওপরে এলো আর ক্লড নিচে নেমে কাজ করল। ক্লডও মলবা সরালো যখন মিনু অবিরত সুড়ঙ্গ ভাঙছিল।
অবশেষে মিনু সুড়ঙ্গের অন্যদিকে পথ দেখতে পেল। উচ্ছ্বসিত হয়ে সে ক্লডকে বলল ও দুজনে মিলেমিশে দেওয়াল ভেঙে দিল। দেওয়ালের ওপারে একটি নতুন সিওয়ার সিস্টেম ছিল। তারা ভিতরে ঢুকল ও বাইরে যাওয়ার পথ খুঁজতে লাগল। কিছুক্ষণ পর তারা একটি লোহার ঢাকনা ম্যানহোল দেখতে পেল, যা রাস্তার ওপর খুলে যেত। তারা ঢাকনাটা খুলল ও সামনে একটি খোলা গলি পেল, ঠিক জেলের পেছনে। জেলের বিল্ডিং পুরোটা পরিষ্কার দেখা যাচ্ছিল। তারা দ্রুত সেলে ফিরে গিয়ে বাকিদের জানালো, রাস্তাটা পেয়ে গেছে, জেলের পেছনের রাস্তায় বেরিয়ে যাবে। সবাই খুশি হয়ে রাতে বের হওয়ার সিদ্ধান্ত নিল। পালানোর জন্য ছোট একটি লটারিও করা হলো। ভেসলিন একটি কাগজ পাত্রে ঢুকালো এবং নামগুলো এক এক করে উঠল। প্রথম নাম ভেসলিন, দ্বিতীয় জিও, তৃতীয় মিনু, চতুর্থ রোল্যান্ড আর সর্বশেষ ক্লড। ভেসলিন ক্লডকে বলল, যদি তুমি চাও আমি তোমার জায়গায় যেতে পারি। তখন জিও বলল, তোমাদের মধ্যে কেউই আবার জায়গায় যেতে পারে, কারণ আমি যাচ্ছি না। সবাই স্তম্ভিত। কেন? ক্লড জিজ্ঞেস করল। জিও বলল, আমি আগেই রোল্যান্ডকে সব জানিয়েছি, পালানোর সময় এই বিষয়ে কথা বলা যাবে। সবাই চুপ হয়ে গেল। ঠিক তখনই একটি গার্ড এসে বলল, ক্লড, ওয়ার্ডেন তোমাকে ডেকেছে, চলো আমার সঙ্গে। ক্লড চেকার পরে গিয়ে ওয়ার্ডেনের সামনে বসল। মিনু অফিসারকে জিজ্ঞেস করল, আপনি কি ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? অফিসার বলল, তোমাদের জানতে হবে না। এটা শুনে সবাই বুঝল ক্লডকে ওয়ার্ডেনের কাছে নিয়ে যাওয়া হচ্ছে এবং ভয়ের আবহ এসে গেল। ক্লডকে ওয়ার্ডেনের সামনে বসে জিজ্ঞেস করা হলো, তুমি কিসে ধরে আনা হয়েছ? ক্লড বলল, আমার স্ত্রী আমাকে গুলি করে হত্যা করার চেষ্টা করেছে বলে অভিযোগ করেছে। ও একটা শর্ট গান এনেছিল আমাকে মারতে। আমি বন্দুকটা ছিনানোর চেষ্টা করছিলাম, কিন্তু গুলি চলে গেল। ওয়ার্ডেন জিজ্ঞেস করল, তোমার স্ত্রী কেন অভিযোগ প্রত্যাহার করেনি? ক্লড হতভম্ব হয়ে বলল, আমি জানি না। ওয়ার্ডেন শান্ত হয়ে বলল, তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে, ও নিজের সমস্ত অভিযোগ তুলে নিয়েছে। এটা শুনে ক্লড বিস্মিত হয়ে পড়ল। সে খুশি গলায় জিজ্ঞেস করল, তাহলে আমি যেতে পারি? ওয়ার্ডেন বলল, হয়তো তোমার কেস আজ বা কাল চূড়ান্ত হবে, সব ঠিক থাকলে তুমি মুক্তি পাবে। এই কথা শুনে ক্লডের মুখে থাকা আনন্দ অচিরেই ম্লান হয়ে গেল, কারণ আজ রাতেই তো তার সঙ্গীরা পালাতে যাচ্ছিল। এই দ্বন্দ্ব দেখে ওয়ার্ডেন জিজ্ঞেস করল, তুমি কেন দুশ্চিন্তায় আছো? ক্লড বলল, আমি ছাড়পত্র পাচ্ছি। কিছুক্ষণ পর ক্লড সেলে ফিরে এলো, কিন্তু তার মুখভঙ্গি বিষণ্ণ ছিল। সে সবাইকে বলল, আমার স্ত্রী অভিযোগ তুলে নিয়েছে। ভেসলিন অবিলম্বে বলল, মানে তুমি আমাদের সঙ্গে যাবে না? ক্লড বলল, না, আমি তোমাদের সঙ্গেই যাব। হ্যাঁ, আমার জীবন তোমাদের সঙ্গেই ভালো হতে পারে। যদি কেস ড্রপ না হয় আমাকে পাঁচ বছর কারাদণ্ড হতে পারে, আর যদি আমি কোর্টে না পৌঁছই তাহলে হয়তো কেস বাতিলও হতে পারে। সবাই কিছুটা স্বস্তি পেল, কিন্তু মিনু এখনও কিছুটা সন্দিহান। সে সরাসরি জিজ্ঞেস করল, তুমি তো দু ঘন্টা ওয়ার্ডেনের সঙ্গে ছিলে, কি হলো? ক্লড রাগ করে বলল, আমি আপনাদের বন্ধু মনে করেছি, আপনি কেন এখন আমার উপর সন্দেহ করছেন? ক্লডের এমন উত্তরে সবাই আবার তাকে বিশ্বাস করতে শুরু করল। মিনু তার আগের প্রশ্নের জন্য ক্ষমা চাইল। রাত হয়, সবাই পালানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। জিও দ্বারের কাছে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। তারা কার্ডবোর্ড শিটগুলো সরিয়ে দিল। জিও বাইরে দেখে সবকিছু ফাঁকা আছে কিনা যাচাই করছিল।
কিন্তু ঠিক তখন সে কাঁচ সরিয়ে টিপে দেখা মাত্রই অন্য পাশে গার্ডদের পুরো দল দাঁড়িয়েছিল। জিও দ্রুত চিৎকার করে বলল, মিনু, বাইরে গার্ড আছে। সবাই বুঝল তাদের পরিকল্পনা ধোয়া হয়ে গেছে এবং দায়িত্বটা ক্লডের উপর উঠল। সবাই ক্লডকে দোষ দিল। ক্লড চিৎকার করে বলল, আমি চাইনি এটা হোক। মিনু তাকে ঠেলে দিল, কিন্তু তখন গার্ডরা সেলের ভিতরে ঢুকেছে। তারা ক্লডকে আলাদা করে ধরে নিয়ে গেল এবং সকলকে সারিতে দাঁড় করালো। এক অফিসার টানেলের দিকে তাকিয়ে কিছু দেখে এবং তাদের পালানোর রাস্তাটাই ধরে ফেলে। ওয়ার্ডেনের নির্দেশে ক্লডকে অন্য সেলে পাঠানো হলো। বাকিরা বারবার তার দিকে তাকাচ্ছিল, যেন তাকে মেরেই ফেলার প্রস্তুতি নেওয়ার মতো। ক্লড কারো সঙ্গে চোখ মেলাতে পারল না। তিনি চুপচাপ নতুন সেলে ঢুকলেন। দরজা বন্ধ হল এবং গল্প এখানেই শেষ। আপনাদের মতে ক্লড কি ঠিক করেছে?